আমি আমার বাবা মার কাছে এ কথাগুলো বলতে পারবো না, ওই দিন কি হয়েছে আমার সাথে, ওইখানে কি হয়েছে, আমি তাদের কাছে কি উত্তর দেবো, আমি কিছু করতে পারতেছি না।
কিছুদিন আগে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়।
হুম।
প্রথম দেখাতে উনি আমার ফোন নাম্বার নেয়। ফোন নাম্বার নেওয়ার পরে দেন আমাদের কথাবার্তা হয়, নিয়মিত ফোন করতো। উনি বারবার বলতেছে আমাকে বিয়ে করবে। তো ওনার আম্মুর কাছে যখন আমি ফোন করি তখন ওনার আম্মু বলতেছে যে তোমার ওর সাথে কী রিলেশন?
হ্যাঁ।
আমি বললাম যে তেমন কিছু না। বলতেছে যদি প্রেম ভালোবাসা হয় তাহলে তুমি আমাদের বাসায় চলে আসো, ডিরেক্ট আমাকে বলতেছে। তখন আমি একটু লজ্জাও পাই, আবার ভিতরে একটু ভয় কাজ করে যে একটা ছেলের মা সরাসরি আমাকে এভাবে বলতেছে বাসায় চলে যাওয়ার জন্য, সেটা কিভাবে সম্ভব?
হুম। হুম। হুম।
তখন আমি বললাম যে আন্টি, তো আমি যদি আপনার বাসায় যাই আপনি কি আমাকে মেনে নেবেন? বলতেছে যে হ্যাঁ, কেন নেব না, আমার ছেলে তোমাকে পছন্দ করে ভালোবাসে, তাহলে আমি কেন মেনে নেব না, অবশ্যই মেনে নেব আমি।
হুম।
তো দেন একদিন আম্মুর সাথে আমি বিষয়টা শেয়ার করি। শেয়ার করার পর আম্মু বলতেছে ঠিক আছে ছেলেটাকে বলো বাসায় আসতে। তো দেন আমি ওনাকে ফোন দিই। ফোন দেওয়ার পরে বলতেছে যে ঠিক আছে আমি দেখা করব। আমার বাসায় আসলো।
হুম।
তো বাসায় আসার পর আব্বু বলল তুমি এক কাজ করো, তোমার বাবা মাকে নিয়ে আসো, যদি তোমার বাবা মাকে নিয়ে আসতে পারো তাহলে আমরা মেয়ে তোমার কাছে দেব।
হুম।
তখন ও বলতেছে আমি ওর দায়িত্ব নেব, ওর সব কিছু করব আমি, এখন আমার বাবা মা দিয়ে কি করবেন, আমি যদি ওর দায়িত্ব নেই।
হুম। ওই ছেলে তাই বলছে।
হ্যাঁ, ছেলেটা বলতেছে আর কি। এটা উনি চলে যায়।
হুম।
যাওয়ার পর ওনার মাকে ফোন করে, ফোন করার পর ওনার মা নাকি বলতেছে যে সম্ভব না, আসতে পারবে না। তো ওই সময় উনি আমাকে বিভিন্নভাবে প্রেশার দিতে আসছে, তার বাবা মা ছাড়া আমি যাতে তার সাথে বিয়ের জন্য রাজি হই, ওইটার জন্য ও আমাকে বিভিন্নভাবে প্রেশার দিত। ততদিনে তার সাথে আমার প্রেম শুরু, কথাবার্তা শুরু, ভালো লাগা শুরু হয়ে যায় আমাদের মধ্যে।
হুম। জি, জি।
তো ভালো লাগা থেকে আমি তাকে একটু একটু ভরসা করতাম। তারপর ওকে বললাম ঠিক আছে আমি পরের দিন তোমাকে কাজী অফিসে ডাকবো, তুমি বিয়ে করতে আসো। ওই সময় তার হাতে একটু টাকা কম ছিল, তখন দেন আমার কাছে কিছু সময় চাইলো। সময় চাওয়ার পর আমি তাকে সময় দিলাম।
হুম।
দেন এইভাবে আমাদের ভালো লাগা ভালোবাসা আস্তে আস্তে কথাবার্তা কন্টিনিউ হচ্ছে। এবার যেহেতু আমার ফ্যামিলিতে জানে, আমি ওপেনলি কথা বলতেছি ওই ছেলের সাথে, সব কিছু ঠিকঠাক। হঠাৎ একদিন শুক্রবার সকালে আমি ওকে ফোন দেই।
হুম।
ফোন দেওয়ার পর ওই পাশ থেকে কে জানি একজন ফোনটা আমার কাছে রিসিভ করে, পুরুষ, তার কোনো এক রুমমেট রিসিভ করে বলতেছে আচ্ছা তোমাদের কি বিয়ে হয়ে গেছে? ও তখন জানাচ্ছে যে ওর বাবা মার সাথে বলছে যে আমাকে ও বিয়ে করে ফেলছে। তখন কিন্তু আমাদের কোনো বিয়ে শাদী হয় নাই,
কিন্তু তার পরিবারে জানিয়েছে সে বিয়ে করে ফেলেছে।
সে বিয়ে করে ফেলছে আমাকে। দেন বলতেছে দেখো ছোট বোন, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ওর সাথে বলবা না বিষয়, ওর তো মেরিড, ওর দুটা বাচ্চা আছে বাড়িতে, এখন তোমাদের কারণে ওদের সংসারটা ভেঙে যাচ্ছে।
হুম।
তখন তো মনে হয় যে আমার মাথায় আকাশ ভেঙে পড়তেছে, কি বলতেছে এসব কথাবার্তা। তখন আমি তাকে ফোন করে বলার পর বলতেছি তুমি আমার সাথে মিথ্যার আশ্রয় কেন নিলা? বলতেছে সম্পূর্ণটা তোমাকে ভালোবেসে করতেছে এগুলা। আমি জিজ্ঞাসা করতেছি তোমার আগের ওয়াইফের সাথে কি তোমার ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
বলতেছে যে হ্যাঁ হয়ে গেছে। তাহলে তোমার ডিভোর্স লেটারটা আমাকে দাও। তখন বলতেছে ডিভোর্স লেটার দিবে আমাকে। সে মুহূর্তে আমার মনে হচ্ছে যে ছেলে আমাকে বিয়ে না করে তার বাবা মার কাছে বলতে পারছে বিয়ে করে ফেলছে।
যে করে ফেলছি।
সে হয়তো তাকে ডিভোর্স না দিয়েও আমার কাছে বলতে পারে যে সে ওর আগের ওয়াইফকে ডিভোর্স দিয়ে ফেলছে। তখন দেন আমি বলছি তোমার সাথে আমার কন্ট্যাক্ট করা সম্ভব না, তো বাড়িতে রওনা হচ্ছে, তোমার সাথে আমি সব ঠিকঠাক করার জন্য ডিভোর্স লেটারটা নিয়ে আসবো, তুমি আমার সাথে এমন করো না, তুমি আমার কলটা রিসিভ করো। তখন দেন আমি বলতেছি যে সম্ভব না, তুমি যেহেতু এখানে মিথ্যার আশ্রয় নিয়ে ফেলছো, তখন তোমার সাথে আমার রিলেশনটা কন্টিনিউ করা সম্ভব না। ও আমাকে বিভিন্নভাবে বোঝাচ্ছে যে ডিভোর্স লেটার ছাড়া তো আমি বিয়ে করতে পারবো না, কোর্টে চলো, কোর্টে গেলে তুমি সব প্রমাণ পাবে, কারণ কোর্টে গেলে তো ডিভোর্স লেটার দিতে হবে, ডিভোর্স লেটার ছাড়া তো তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
কে বলছে ডিভোর্স লেটার ছাড়া আপনাকে বিয়ে করতে পারবে না?
ও বলতেছে, মানে আমাকে ওইগুলা বোঝাচ্ছে আর কি।
কিন্তু এটা তো সত্য না। একটা পুরুষ মানুষ সে তো ডিভোর্স লেটার ছাড়াও বিয়ে করতে পারে।
তখন আমাকে এগুলা বোঝাচ্ছে, আমি অনবরত কান্না করতে আছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, কালকে তুমি কোর্টে আসো, কালকে আমি তোমাকে বিয়ে করব। বলতেছে তুমি যদি এক মায়ের গর্ভে ধারণ করে থাকো তুমি কালকে আসবে। তখন ওর কথা মতো আমি কোর্টে যাই। কোর্টে গিয়ে আমার পরিচিত অ্যাডভোকেট, ওনার সাথে আমি কথা বললাম, উনি আমাকে কোর্টে নিয়ে গেল, কবুল বললাম, সব কিছু বললাম, সে মুহূর্তে সব কিছু হয়ে গেছে। হওয়ার পরে বলতেছে আমি টাকা নিয়ে আসি নাই। তখন তো আমার কি করব পারতেছি না, ওকে ওইখানে ধরে মারধর করে, কাজীকে টাকা দিতে পারতেছে না, সাক্ষীদের টাকা দিতে পারতেছে না, ও টাকা ছাড়া আসছে, ওর টাকাকে বিকাশে দিবে, দেন তারপর আমাকে এখান থেকে নিয়ে যাবে। তখন আমি বললাম যে সব কিছু আবেগ দিয়ে হয় না, বিবেক দিয়ে করতে হবে। তখন বলতেছে প্রয়োজন আমি কিডনি বিক্রি করে তারপর তোমাকে এখান থেকে নিয়ে যাব। আমি তখন কান্না কান্না গলায় বলতেছি এগুলা কেন করলো আমার সাথে। তখন আমি যে তার শার্টের কলারে ধরে ফেলি সবার সামনে, টেনে বার করে নিয়ে যাই যে কেন নিয়ে গেছো।
ওই কোর্টে সবার সামনে। তারপর
তখন সে আমার কাছে অপরাধের মতো মাথা নিচু করে আছে, তুমি আমার এদিকে প্রেশার দিচ্ছ, তুমি আমাকে বিয়ে করবে, আবার এদিকে তুমি টাকা নিয়ে আসো না, এটা কেমন নাটক, এই নাটকের শেষ কোথায়? তো দেন অ্যাডভোকেটে আমাকে বুঝিয়ে বলতেছে মেয়ে বসো এদিকে, তুমি আমার কাছে আসো। তখন ও কি করছে, ওর এক ফ্রেন্ডকে ফোন দিছে, ও টাকার জন্য ফোন দিছে। আমি কি করলাম, ওইখান থেকে ছোটে অ্যাডভোকেটের কাছে চলে আসলাম। এসে বসে বসে আমি কান্না করতেছি আর বলতেছি বাড়িতে গিয়ে আমি কি জবাব দিব তাদের কাছে। তো সে এসে কি করলো, বলতেছে এটা আইনি কোনো পদক্ষেপ যায় নাই, তুমি সারা জীবন জলার থেকে একদিনে শেষ করে দাও, 5,000।
কে বলতেছে এটা?
অ্যাডভোকেটে বলতেছে 5,000 টাকা দাও, দেন আমরা এটা শেষ করে দিচ্ছি, এখনই ছাড়াছাড়ি এখনই করে দিচ্ছি।
মানে এটাকে ছাড়াছাড়ি করে দেবে।
আমার একটাই কথা, যে ছেলে আমাকে নিয়ে সংসার করবে, যে ছেলে আমাকে নিয়ে থাকবে, সে এত বড় গলায় আমার বাবা মার কাছে বলল আমি তাকে বাসায় রাখবো, আমি এটা করব সেটা করব, সেই জায়গার মধ্যে ও 10,000 টাকা নিয়ে আসতে পারেনি বিয়ের জন্য, সেখানে সে আমার লাইফ কি হবে, সেখানে আমার ফিউচার কি হবে।
হুম হুম
তখন আমার মাথায় এগুলো চিন্তা করতে আসে।
হুম
তখন এগুলা চিন্তা করে আমি তখন তার কাছ থেকে সরে গিয়ে অ্যাডভোকেটকে টাকা দিয়ে ডিভোর্স লেটারে সিগনেচার করে এটাকে শেষ করে দেই। বিয়ে হলো, আবার ডিভোর্সও হয়ে গেল, 1 ঘন্টার মধ্যে সব শেষ। তখন ও জানতো না আমি তাকে ডিভোর্সটা দেই। তখন সে কোর্টে বসে আছে। তো অ্যাডভোকেটে তাকে প্রশ্ন করে তোমার হাতে কি টাকা আসছে বিকাশে? বলতেছে না এখনো আসে নাই।
হুম।
টাকাটা আসবে। তখন বলতেছে তুমি তাহলে বসো, আমরা আসছি। এটা বলে তাকে অ্যাডভোকেটরা চলে আসে। আমি তো ওইখান থেকে মাগরিবের সাথে সাথে বাসায় চলে আসি। দেন তখন ও বলতেছে আমার টাকা আসছে ফিয়নকে। ফিয়ন বলতেছে এই মেয়ে তো তোমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, এই মেয়ে তোমার সাথে সংসার করবে না। তখন তার হাতে একটা ফোন ছিল, ফোনটা ভেঙে চুরমুচুর করে দিছে ওই কোর্টে। দেন আমি বাসায় আসি আমি কোনো খাবারও খাইনি, আমি সাথে সাথে শুয়ে কান্না করতেছি যে আমার লাইফে এত বড় একটা অ্যাক্সিডেন্ট কেন হলো, এটা তো আমি আশা করিনি ওর থেকে, কেন এটা করলো, কোর্টে সবার সামনে আমাকে কেন এত বড় একটা অপমান সে আমাকে করলো।
হুম। হুম।
এখন মাঝখান থেকে আমার ডিভোর্সের একটা কলঙ্ক লেগে গেল আমার।
আমি আমার বাবা মার কাছে এ কথাগুলো বলতে পারবো না, ওই দিন কি হয়েছে আমার সাথে, ওইখানে কি হয়েছে, আমি তাদের কাছে কি উত্তর দেবো, আমি কিছু করতে পারতেছি না।
তখন আমি কাউকে কিছু বুঝতে দিই না, আমি আমার স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি। ওইখান থেকে আমি মুভ অন করে নিলাম। যতগুলো নাম্বারে ও কল করে আমি সব কিছুতে ব্লক লিস্টই করি। সে আবার যোগাযোগ শুরু করছে, সে বলতেছে তোমার সাথে আমার লাস্ট একটু কথা আছে। বললাম যে কেমন বেয়াদফের বাচ্চা তুই, ছোট লোক কোথাকার, তুই আমার বিয়ে করতে আসলি টাকা নিয়ে আসস নাই, এখন আবার আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে আসছ, মেয়ে মানুষকে কি অবহেলা, মেয়ে মানুষকে এতই সস্তা, এখন কি চাও? বলতেছে যে আমি তোমাকে 3 মাস পর আবার নিয়ে যাব। যে মানুষ বিয়ের টাকা দিতে পারে না সে মানুষ 3 মাস পর আমাকে কিভাবে নিয়ে যাবে? অনেক গালাগালি করলাম, ঠিক আছে তুই টাকা নিয়ে আয়, তোর বাবা মাকে নিয়ে আয়, যদি পারস তাহলে তুই আমাকে নিয়ে যাবি, আমি তোকেই বিয়ে করবো, কিন্তু সত্য হচ্ছে তোর বাবা মাকে তুই নিয়ে আসতে হবে। পরে বলতেছে I am sorry, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার সাথে এভাবে কথা বলো না, আমি পারতেছি না তোমার সাথে কথা না বলে থাকতে। তখন আমি বললাম আবেগ দিয়ে মানুষের জীবন যায় না, এখন তুই কি করলি, আমার জীবনটা এইভাবে সারকার করে দিলি। তখন আমি কথা বলতেছি না, আমার ভিতর থেকে মানে কোনো সাউন্ড আসতেছে না, তখন আমি শুধু কান্না করতেছি। এরকম পর্যায়ে একবার কেন জানি আমার তার প্রতি একটু ফ্রেন্ড তো মানে যত গালাগালি করে যত কান্নাকাটি করে তার সাথে তো আমার ওই জিনিসটা যাচ্ছে না। তখন আমি একটু ইমোশনাল হয়ে গেলাম। তো আমি বললাম যে ঠিক আছে ভিডিও কল দাও। তখন আমি ভিডিও কল দিয়ে এই দুই চোখ মুছতে আসি, দুই চোখ মুছতে আসি, ও আড়াল থেকে সব কিছু দেখতে আসে। এবার আমি হাউমাউ করে কান্না শুরু করলাম যে এটা কেন তুমি আমার সাথে করলা, আমার অপরাধটা কী ছিল। তখন সে ওই পাশ থেকে সে অনেক জোরে কান্না করতে আসে, ফোনের ওই পারে ও কান্না করতেছে, এই পাশ থেকে আমি কান্না করতেছি, মানে মনে হচ্ছে যে এটা সিনেমার দৃশ্য। পরে বলতেছে এটা তুমি কেন করলা, ডিভোর্সটা কেন করলা তুমি, আমি একটা পুরুষ মানুষ, আমার কি মান সম্মান যায় নাই, তুমি কেন করলে এই জিনিসটা আমার সাথে? আমি বললাম তখন আমার উপায়টা কি, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো তোরে এভাবে ছাড়তো না। তখন বলতেছে তুমি প্লিজ এভাবে আমার সাথে কথা বলো না, আমার অনেক কষ্ট হইতে আসছে। তখন ও এমন জোরে চিৎকার দিতে আসে, তখন আমি আবার একটু ইমোশনাল হয়ে গেলাম।
তারপর?
ইমোশনাল হওয়ার পর আমি আবার কথা বলতেছি, তার সাথে আবার কথা শুরু হলো।
তার সাথে আবার কথা শুরু হলো।
কত হচ্ছে গালাগালিও হচ্ছে, আবার একটু পরে ইমোশনালও হয়ে যাচ্ছি।
হুম।
আমি অল টাইম কান্না করতেছি। এক পর্যায়ে বলতেছে একটু দেখা করবা, সামনাসামনি একটু দেখা করো, সামনাসামনি একটু বসি, সামনাসামনি কথা বলবো। তারপর ওই লোকেশন দিয়ে আমি ওর জন্য 2 ঘন্টা ওয়েট করি, ও আসে। পরে আমাকে সে এসে ডিরেক্ট সবার সামনে প্রপোজ করে বসলো, I love you বলে। আমি তাকে ডিরেক্ট উত্তর দিচ্ছি একটু পরে, তোমার সাথে তো আমার এখনই হিসাব নিকাশ বাকি, একটু পরে। ও ওইখানে পার্কের মধ্যে বসে একটু দূরত্ব বজায়। তখন আমি তার হাতের মধ্যে গিয়ে ধরলাম, ধরে তার মানে তখন আমি আর তাকে সামনাসামনি দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারতেছি না, আমি ইমোশনাল হয়ে গেলাম।
হুম। তারপর?
ইমোশনাল হয়ে তার কাঁধে মাথাটা রাখলাম, রেখে আমি ওইখানে কান্না শুরু করলাম আবার, যে কেন এটা আমার সাথে করলা, এটা না করলে তো পারতাম আমার সাথে, এখন যে তুমি আমাকে নেবে কোন ভরসায় নেবে, আমি তো তোমাকে ভরসা করতে পারতেছি না।
হুম।
তারপর বলতেছে তুমি কান্নাকাটি করতেছো কেন, এখনই কি তোমাকে আমি নিয়ে যাচ্ছি? তখন আমার চোখের পানিটা মুছে দিল। তারপর আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর বলতেছে তোমাকে তো আমি বিয়ে করবো, তোমাকে তো আমি ছাড়ি না, তুমি তো আমাকে ছেড়ে গেছো, আমি তোমাকে ছাড়ি না, আমি তোমাকেই বিয়ে করব।
হুম।
ঠিক আছে, তুমি যদি বিয়ে করো তোমার আগের যে ওয়াইফের ডিভোর্স লেটার, ওই ডিভোর্স লেটার নিয়ে আসবা, তোমার প্লাস বাবা মাকে নিয়ে আসবা, আমার জন্য শাড়ি নিয়ে আসতে হবে, আমার জন্য নাকের ফুল নিয়ে আসতে হবে, আমার জন্য আংটি নিয়ে আসতে হবে, যত ফর্মুলা আছে সবগুলো তুমি করতে হবে, করে তারপর বিয়ের কাজ করতে হবে।
হুম। তারপর? হুম।
আমি তাকে আশ্বাস দিলাম, হ্যাঁ তোমাকে আমি বিয়ে করব, তুমি ডিভোর্স লেটার নিয়ে আসো। এখন পর্যন্ত ও বলতেছে ও আমাকে বিয়ে করবে।
শুধু আমি এতটুকু জানি সে আমার লাইফ পার্টনার।
আপনি কি তাকে বিয়ে করেছেন?
একটি অংশ থেকে তার শরীরে একটি অংশ তৈরি করা, ঠিক আছে? সে আমার হবু স্ত্রী, সে আমার লাইফ পার্টনার, আমি সেটাই জানি। তাকে আমি লাইফ পার্টনার আমি রাখতে চাই।
আচ্ছা, আপনি কি তাকে বিয়ে করেছেন?
জি, হয়েছে। এবং ওটা আপনি যেটা শুনছেন, ঠিক আছে। তারপর ওকে আমি আবার চাইতেছি যে ৩ মাসে একটা মেয়াদ আছে, ওই এর ভিতরে ওই জিনিসটা আমি ক্লিয়ার করে নিতে।
আপনার স্ত্রী যে আপনাকে ডিভোর্স দিয়েছে সেটা এখনো 3 মাস পার হয়নি, আপনি তাই বলছেন?
জি, জি।
আচ্ছা, আপনি আবার নতুন করে 3 মাসের ভিতরে জিনিসটা ফাইসালা করে ফেলতে চাচ্ছেন।
জি, ওকে।
আচ্ছা, তা আপনি যে বিয়ে করতে গেলেন, আপনি একটা পুরুষ মানুষ, আপনার কাছে বিয়ে করার টাকা ছিল না ওই সময়, ব্যাপারটা একটু কেমন না?
বলতে কি পুরোটা একটা মিস্টেক। আপনি যেটা বলছেন যে তার খরচটা কেন নিয়ে যাইনি, এখান থেকে আমার টাকা দেওয়ার কথা ছিল, ঠিক আছে? সে বলছে যে তুমি যাও আমি টাকা পাঠাই দিতেছি, কিন্তু ওইখানে যাওয়ার পর ও টাকা দেয় না আর ফোন অফ করে রাখছে, মানে একটা প্যারায় পড়ে দিছি। যাক যেভাবে হোক মিস্টেক হয়েছে, আমি টাকা তারপর তো বাড়ি থেকে আনাইছি। আনানোর পরেও কিন্তু ওরা কিন্তু সবকিছু ঝামেলা শেষ করে নেওয়ার পরে আমি টাকা দিয়ে কি হবে, কিন্তু ওই টাকায় আমার কিন্তু মানে বলার মতো কোনো ভাষা নাই, কিন্তু তারা আমার রেখে চলে আসছে। তখন ওকে বলছি, তারপরে যেহেতু ও জিনিসটা যেটাই হয়েছে মিস্টেক হয়েছে, আমি চাই না জিনিসটা বাড়াইতে, কারণ লজ্জিত আমি, কারণ আমি একটা পুরুষ, ওই জন্য আমি দুঃখিত। কিন্তু আমি যাই করছি, কিন্তু রাগের মাথায় তুমি যে কাজটা করছো, এটা কখনো একটা মানুষ মানুষের সাথে এভাবে করে না। যাই হতো তুমি প্রয়োজনে আমাকে জেল কাটাতে পারতে বা আমাকে অন্য একটা শাস্তি দিতে পারতে।
ওই যে ডিভোর্স দিয়ে দিয়েছে যে ব্যাপারটা, সেটা বলছেন, ডিভোর্স দেওয়ার ব্যাপারটা?
জি, জি, জি। মানে ওইটাই বলতেছি, মানে সে ওই রাগের মাথায় ওর বোনের কথা আর অ্যাডভোকেট, ওই অ্যাডভোকেট হয়তো ওদেরকে কোনো কিছু একটা প্ল্যান দিছে মাথায় যে সারা জীবন কিভাবে জীবনযাপন করবে, এখন এই অবস্থা।
এটা কি স্বাভাবিক না?
ও একটা সরল সোজা মেয়ে, ও ওই জিনিসটা চিন্তা ভাবনা কইরা টেনশন কইরা মাথায় কাজ করতেছে না, বা কিভাবে মানুষের কাছে ই করবে, মানুষ দেখে এখানে মানে তার মাথায় কাজ করছে না, তখন সিচুয়েশনে কাজ করে নাই।
মাথা কি স্বাভাবিক না? এটা কি স্বাভাবিক চিন্তা আসবে না?
পরে ও কিন্তু ডিসিশন নিয়ে নিছে যে হ্যাঁ আমি এখান থেকে এখন চলে যাই, তাহলে কিছু করার নেই। ভাই আমি তো বাড়িতে থাকি না, আমি তো একটা সাইডে আছি একটা কোম্পানিতে। এখন আমি বাড়িতে যেতে পারতেছি না, তো এখন বাড়িতে যাব, যাওয়ার পর ওকে আমি বলছি যে বাড়ি থেকে ওই জিনিসটা নিয়ে আইসা তখন তোমার কাছে আমি দিতেছি। তোমাকে আমি যতক্ষণ ওই ডকুমেন্ট তোমার হাতে না দিব, তখন ওই ডকুমেন্ট তোমার হাতে না দেওয়া অবস্থায় আমি কোনো কিছু করতেছি না। আর তুমি ওটা নিশ্চিত থাকো যে আমি যেহেতু তোমাকে বলছি, তাহলে ডকুমেন্টটা তোমার আমার হাতে রেখে আমি বলছি যে তোমাকে হাতে দিয়ে এই কাজটা করবো। আমি ওকে সম্পূর্ণ কিছু বলছি যে দুজনে আগে কেনাকাটা করবো, কেনাকাটা করার পর তারপর করবো, কিন্তু কেনাকাটা করার আগে তোমার সাথে যখন আমার দেখা হবে তখন ওই ডকুমেন্টটা তোমার হাতে দিয়া তুমি পড়বা, পড়ার পর ওই ডকুমেন্ট নিয়ে তুমি আমার সাথে যাইবা, তখন কেনাকাটা করবো, তারপর দুজনে এই ঝামেলাটা শেষ করে তারপর বাড়িতে যাবো। আর একটা জীবনযাপন ওটা পুতুল খেলা না, ঠিক আছে? যে আমি এখন খেললাম, কিছুক্ষণ পর ভেঙে দিলাম, হয়তো ওর আগে এই কাজটা করতে পারছে, কিন্তু আমার সম্ভব না যে এই কাজটা করার। আমার কথা হলো যে আমি এটা যেটা হয়েছে হয়েছে, আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে আমি একজন কি, আমি একজন সত্যিকারের মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আর সবাইকে দেখিয়ে দিতে চাই যে সবাই আমাকে ভুল বুঝতেছে আর আমি কি হয়ে থাকতে চাই। ওই জন্যই আমি ওকে বলছি তুমি ওয়েট করো, তোমার চোখ আমি খুলে দেবো, যে আমি ওই টিপস লেটারটা তোমার হাতে বুঝিয়ে তারপর আমি সবকিছু ক্লিয়ার করবো। দোয়া করবেন, দোয়া করবেন ভাই।
আপনি ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আপনারা যে নিয়াত করেছেন সেটা যদি সঠিক হয়ে থাকে আপনারা সফল হন এবং আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল।